আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। Engineering এবং Varsity ক্যান্ডিডেটদের কাছে Biology সাবজেক্টটা কিন্তু একটা আতঙ্কের নাম। তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে যেই পরিমাণে সময় দাও Admission সময় এসে অথবা একাডেমিকে, কিন্তু তোমরা আগে থেকেই জানো যে আমরা Engineering অথবা Varsity প্রস্তুতি নিব, আমরা তো Medical এ পড়বো না, তাই তোমরা অনেকেই কিন্তু Biology টাকে হচ্ছে উপর দিয়ে ঝাপসা হয়ে পড়ে আসো। কিন্তু Admission এ তোমাদের যদি হচ্ছে তোমাদের টার্গেটেড যে Varsity আছে সেখানে চান্স না হয়, তাহলে কিন্তু তোমাকে অন্য জায়গায় এক্সাম দিতে হয় এবং দেখা যায় সেখানে কিন্তু তোমাকে Biology র অ্যান্সার করতে হয়। তো সেখানেই আলটিমেটলি বিপদটা ঘটে। সো Engineering বলো অথবা Varsity ক্যান্ডিডেট বলো, তোমার কিন্তু সেকেন্ড থার্ড টার্গেট আছে এবং সেখানে তোমাকে Biology দাগাতে হবে। তাই তোমরা যারা Engineering এবং Varsity প্রস্তুতির পাশাপাশি Biology নিয়ে চিন্তায় আছো, তাদের জন্য আমি টোটাল পাঁচটা কথা বলবো এবং এই পাঁচটা কথা যদি তোমরা মেনে চলতে পারো তাহলে তোমরা Biology তে তোমরা Biology তে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথে যতটুকু সময় দিয়েছো বা যতটুকু নাম্বার পাবে, Biology তে তোমরা ওই রকম ninety to ninety five percent number উঠাতে পারবা যদি এই পাঁচটা কথা মেনে চলো। এবং কেন এই কথাটা আমি এত কনফিডেন্স সহকারে বলতেছি, কারণ এই পাঁচটা জিনিস আমি নিজে ফলো করছি এবং আমি কিন্তু একজন Engineering এবং Varsity ক্যান্ডিডেট ছিলাম, অর্থাৎ মেইনলি Engineering ক্যান্ডিডেট ছিলাম এবং আমি জানতাম ওই প্রস্তুতি নিয়ে আমি হচ্ছে Varsity টা ক্র্যাক করতে পারবো। সো সেই হিসাবে আমার Biology র মার্ক যেই যেই পরীক্ষাগুলোতে Biology ছিল সেখানে আমার মার্ক কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের থেকেও বেশি। তোমরা বিশ্বাস করবা কিনা, ঢাকা ইউনিভার্সিটিতে পনেরোটা এমসিকিউর মধ্যে Biology তে আমি চোদ্দটা এমসিকিউ কারেক্ট করছিলাম, গুচ্ছতে পঁচিশটার মধ্যে আমি তেইশটা এমসিকিউ কারেক্ট করছিলাম, যেটা অন্য সাবজেক্টের থেকেও হাইস্ট। সো কি কি গাইডলাইন ফলো করলে তুমি ninety to ninety five percent marks পাবা, অথবা অনেকের টার্গেট কম থাকতে পারে যে ভাই আমি কোনো রকমে দশ, পনেরো, সতেরো পাইতে চাই, তো সবার জন্য ওভারঅল কথা বলবো এই ভিডিওটাতে। তাহলে ডিরেক্ট চলো আমরা হচ্ছে যাই যে কিভাবে আমরা Engineering এবং Varsity প্রস্তুতির পাশাপাশি Biology টাকে পড়বো। সো প্রথম কথা, যেহেতু তোমরা কোনো না কোনো জায়গাতে Engineering Varsity কোচিং করতেছো, তাই তোমাদের কিন্তু অবশ্যই আলাদা একটা রুটিন আছে, যেই রুটিনে তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলাকে কভার করতেছো। অনেকে Biology না দিলে ইংলিশ দিবা, তাদের হিসাব আলাদা, তারা তো আর এই ভিডিওটা দেখবা না, তাই না? যারা Biology দিবা তাদের জন্য কথাগুলো বলতেছি। সো দেখো, তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের জন্য কিন্তু একটা ফিক্সড টাইম আছে এবং এতদিন যেহেতু চলে গেছে, তারপরে আমি কেন ভিডিওটা দিচ্ছি, কারণ হচ্ছে এখন তোমরা সবাই একটা ফিক্স রুটিনের মধ্যে চলে আসছো যে তুমি এই টাইমে ফিজিক্স পড়ো, এই টাইমে কেমিস্ট্রি ওই চ্যাপ্টারটা পড়ো, এই টাইমে ম্যাথ ওইটা পড়ো, বা তোমার একটা রুটিন আছে যে আমি নেক্সট সাত দিন এই কাজটা করবো, নেক্সট পনেরো দিনে আমার টার্গেট হচ্ছে এইটা। সো প্রথম কথা হচ্ছে তোমাকে যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের জন্য একটা ফিক্সড টাইম রাখা আছে, সেম টু সেম Biology র জন্য তোমাকে একটা টাইম ফিক্স করতে হবে। এখন এইটা তোমার নিজের উপরে, তুমি যেই রুটিন ফলো করো, তুমি যেই রুটিন ফলো করো সেখান থেকে তোমাকে একটা টাইম ফিক্স রাখতে হবে। তাহলে ভাইয়া প্রথম কথা কি বলতেছি দেখো, প্রথমে বলতেছি যে তোমাকে একটা সপ্তাহের প্রতি সপ্তাহের একটা নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট সময় কি রাখতে হবে ভাইয়া, Biology র জন্য তোমাকে ফিক্স রাখতে হবে। অর্থাৎ যেরকম ধরো আমি যেহেতু হচ্ছে তোমার Engineering প্রস্তুতি নিয়েছিলাম, তাই আমার সপ্তাহে ছয় দিন অন্তত ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়তেই হইতো। সো আমি যেটা করতাম, অনলি শুক্রবার দিনটা, শুধুমাত্র শুক্রবার দিনটার যেই দিন হচ্ছে তোমার আমার একটা থেকে দুইটা চ্যাপ্টার কভার করা লাগতো Biology র, সেদিন আমি হচ্ছে ধরো সারাদিনই সময় দিতাম Biology তে। আবার যেদিন ধরো হচ্ছে আমাকে বুঝতেছি যে আমার একটা চ্যাপ্টার পড়লেই হচ্ছে, নেক্সট সপ্তাহে আমি হচ্ছে দুইটা চ্যাপ্টার পড়বো বা তিনটা চ্যাপ্টার পড়বো, ঠিক আছে, ছোট ছোট যে চ্যাপ্টার গুলো আছে Biology র। আবার বড় চ্যাপ্টার যেগুলো সেগুলোর জন্য আবার ধরো হচ্ছে আমি একটা শুক্রবার রাখলাম, এরকম ভাবে হচ্ছে হিসাবগুলো করে নিতাম। সো এখন আমি একটা শুক্রবার দিন শুধুমাত্র Biology র জন্য রাখছিলাম। তাহলে এই যে ফিক্সড টাইম বলতে আমি কি বোঝাচ্ছি, ফিক্সড টাইম বলতে বোঝাচ্ছি দেখো আমি টিসিএম ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে সপ্তাহের ছয় দিন দিলাম এবং আমি কিন্তু Biology র জন্য মাত্র একটা দিন রাখলাম। এখন আমার জন্য শুক্রবার দিনটা হচ্ছে তোমার সুবিধাজনক হয়েছে, তোমাদের জন্য তোমাদের রুটিন অনুযায়ী যার যেই রুটিন সে অনুযায়ী জাস্ট একটা দিন, বা কারো যদি মনে হয় ভাই না আমি দশটা ঘন্টা রাখবো, বা আমি হচ্ছে ভাই অর্ধেক দিন সময় দিব, বা আমি রাতের বেলা জাস্ট একটা দিনে রাতের বেলা সময় দিব, বা এই যে এই জিনিসটা ফিক্স করবো কিভাবে, এটা আমি দুই নাম্বার বলতেছি যে ভাই নিজের শক্তিমত্তা অনুযায়ী তুমি হচ্ছে এই সময়টাকে ফিক্স করবা। যে নিজের শক্তিমত্তা বলতে ভাই কি বোঝাচ্ছেন, অনেকেই একাডেমিকে পড়ে আসছো বাট এখন Engineering বা Varsity প্রস্তুতি নিচ্ছ, তো এখন তুমি Biology তে ওরকম ভাবে ফোকাস করতে পারতেছো না, বাট তোমার Biology র বেসিকটা এত খারাপও না যে তুমি হচ্ছে একদমই দুর্বল, তাহলে তোমার কিন্তু একটু কম সময় দিলেও হবে। তো তুমি দেখা গেছে হচ্ছে কি করলা, একদিন সময় দিলা, বাট কারো ধরো Biology এতই খারাপ সে হচ্ছে Varsity তে Biology দাগাবেই একদম শিওর শিওর, তো তার জন্য কিন্তু Biology পড়তেই হবে। তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে ধরো হচ্ছে ninety to eighty five percent marks পাইলা, বাট তুমি Biology তে নাম্বারই পাইলা না, তোমার আলটিমেট টোটাল যে র্যাঙ্কিংটা সেটা তো পিছায় যাবে। তো তুমি তো হচ্ছে তোমার পছন্দের সাবজেক্ট পাবা না, তাই না? তোমাকে চারটা সাবজেক্টই মোটামুটি ভালো মার্কস পাইতে হবে, এবং ওইগুলাতে যেহেতু তুমি Engineering বা Varsity প্রস্তুতি নিচ্ছ তাই তোমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথটা ভালো, তাহলে তুমি সেখানে তো ভালো করবাই, বাট তোমাকে কিন্তু Biology টা তো অন্তত পক্ষে মোটামুটি ভালো করতে হবে, নাহলে কিন্তু তোমার ওভারঅল র্যাঙ্কিংটা পিছনে চলে যাবে। তো তুমি ওই তিন সাবজেক্টে যত ভালোই করো আলটিমেটলি তোমার টার্গেটেড সাবজেক্টটা কিন্তু পাবা না। তাহলে তুমি যেটা করবা, তোমার শক্তিমত্তা অনুযায়ী কি করবা, তোমার শক্তিমত্তা অনুযায়ী একটা টাইম ফিক্স করে নিবা যে আমি কি একদিন সময় দিব, আমি কি হাফ দিন সময় দিব, আমি কি দুই দিন সময় দিব, দেড় দিন সময় দিব, টোটালি তোমার উপরে। যেমন ধরো হচ্ছে আমি দুর্বল, তাহলে আমি কি করতাম, Biology তে আমার যেহেতু দুর্বলতা আছে তাই আমি ধরো কি করব, আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে আমি হচ্ছে বৃহস্পতিবার রাত, শুক্রবার সকাল আর শুক্রবার রাত, এই তিনটা বেলা আমি হচ্ছে Biology পড়বো, আর বাকি সব আমি হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে টাইম দিব। বুঝছো, আমি একটু দুর্বল তাই আমি তিনটা বেলার সময় নিলাম। কেউ ধরো একটু এর থেকে স্ট্রং, সে কি করলো, সে ভাবলো আচ্ছা ঠিক আছে আমি হচ্ছে শুক্রবার সকাল বিকাল এবং রাত তিনটা সময়টাকে ইউটিলাইজ করার চেষ্টা করবো, অর্থাৎ আমি বৃহস্পতিবার দিনটাকে আর হচ্ছে Biology র মধ্যে দিব না, আমি একদিনেই যা পড়ার সব কাভার করবো। এখন সে একদিন তুমি দুইটা চ্যাপ্টার পড়ো, একটা চ্যাপ্টার পড়ো, সেটা তোমার টার্গেট অনুযায়ী তোমার নেক্সট এক্সাম যেই সময় হবে, ধরো তুমি ডিউর জন্য নেক্সট এক্সাম প্রিপারেশন নিচ্ছ, তাহলে ডিউর যদি এখন থেকে আরো ষাট দিন থাকে, তাহলে ষাট দিনে তুমি যদি হচ্ছে ধরো আটটা থেকে সাতটা শুক্রবার পাও বা নয়টা শুক্রবার পাও, তাহলে সেই নয়টা শুক্রবারে তোমার Biology র শর্ট সিলেবাসের সবগুলো চ্যাপ্টারকে সাজায় নিবা যে আচ্ছা এই তারিখে গিয়ে আমার হচ্ছে এই জিনিসটা শেষ হবে, ওই পরীক্ষার আগে গিয়ে জিনিসটা কিন্তু টোটালি শেষ হয়ে যাবে। তাহলে এইভাবে তুমি নিজের মতো সাজায় নিবা, কারণ সবার রুটিন তো সেম না, তো সবাইকে তো আলাদা আলাদাভাবে কি করতে পারবো না, বলতে পারবো না যে তুমি এটা করো তুমি এটা করো। তাহলে ওভারঅল কথা হচ্ছে তুমি আগে চিন্তা করো, তুমি তো জানো যে তোমার শক্তিমত্তা কিরকম, তোমার Biology র বেসিকটা কেমন, বর্তমানে তোমার Biology র অবস্থাটা কেমন, সেই অনুযায়ী তুমি সময় দাও। সেটা হতে পারে একদিন, হতে পারে দেড় দিন, সর্বোচ্চ কেউ যদি একেবারে অনেক বেশি দুর্বল হয় তাহলে এক সপ্তাহে দুই দিন দাও, পরের সপ্তাহে একদিন দাও, এক সপ্তাহে দুই দিন দাও, পরের সপ্তাহে একদিন দাও। তার মানে ওভারঅল টাইমটা তোমার কাছে, বাট কথা হচ্ছে তোমাকে একটা নির্দিষ্ট সময় দিতে হবে ভাইয়া, ঠিক আছে? একটা নির্দিষ্ট সময় দিতে হবে। তুমি যদি এরকম চিন্তা করো যে আচ্ছা এখন আমি ফিজিক্স কেমিস্ট্রি সব পড়ে কভার করে ফেলি, পরীক্ষার আগের পাঁচ দিন আমি গিয়ে পড়বো, ঠিক আছে? তো তখন তোমার মাথায় অনেক প্রেশার পড়ে যাবে যে পাঁচ দিনে তোমাকে ওটা কভার করতে হবে। আবার তুমি যদি তখন ফিজিক্স কেমিস্ট্রি গুলো না দেখো তখন তোমার এগুলোও কিন্তু ভুলতে থাকবা, ঠিক আছে? কারণ তুমি একসাথে অনেক কিছু পড়ছো, তো এগুলো কিন্তু তখন ভুলবা। সো পরীক্ষার আগে গিয়ে তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথই ভুলে যাও Biology পড়তে গিয়ে, তখন তুমি Biology কে গালি দিবা যে এটার জন্য আমি হচ্ছে ওইগুলো ভুলে গেছি। এলে এক্সামের জন্য পড়াগুলোকে জমায় রেখো না, ওভারঅল জাস্ট কন্টিনিউয়াসলি আগায় যাও, প্রত্যেক সপ্তাহে একটু একটু করে আগায় যাও। তাহলে তোমার মাথায় একটা প্রেশার যে আছে না, Biology র প্রেশার, সেটাও কমবে যে আচ্ছা আমি কিন্তু প্রতি সপ্তাহে Biology তে এত পার্সেন্ট করে আগায় যাচ্ছি বা আমার সিলেবাসটা এত পার্সেন্ট কমপ্লিট হচ্ছে, আমার কিন্তু Biology টা বাকি নেই। বাট যারা ওই যে জমায় রাখবে তাদের মাথায় সব সময় এই চিন্তাটা থাকবে, ফিজিক্সে সে যত ভালোই হোক, কেমিস্ট্রিতে যত ভালোই হোক বা ম্যাথে সে যত ভালোই হোক, তার মাথায় ওই চিন্তা আছে যে আমাকে কিন্তু Biology তে আটকায় যেতে পারি বা আমি কিন্তু Biology তে খারাপ করতে পারি। তাহলে এই চিন্তাটা করা যাবে না। ফার্স্ট দুইটা কথা কি বললাম, যে তোমাকে একটা নির্দিষ্ট সময় দিতে হবে, এটা টোটালি ডিপেন্ড করে তোমার উপরে এবং তোমার শক্তিমত্তার উপরে বা তোমার Biology র বেসিকটা কিরকম সেই বেসিকের উপরে। তোমার Biology র বেসিক যেরকম সেইটা অনুযায়ী তুমি সময় ফিক্স করবা এবং কোনো দিন বার কিচ্ছু ঠিক নাই, তুমি যে কোনো একটা দিন সময় দাও। তো আমি শুক্রবার দিছি, তোমার সুবিধা হচ্ছে তুমি রবিবার সময় দিতে পারবা, রবিবার সময় দাও। তোমার সুবিধা হয় তুমি মঙ্গলবার সময় দিবা, তুমি মঙ্গলবার সময় দাও, কোনো সমস্যা নাই, ঠিক আছে? প্রথম দুইটা পয়েন্ট বুঝছো। এবার আসো পড়ায় ঢুকি, টাইম তো গেল। প্রথম কথা হচ্ছে ভাইয়া ক্লাস নিয়ে কিছু বলেন যে কোনটা ক্লাস করবো কোনটা ক্লাস করবো না। দেখো কিছু চ্যাপ্টার আছে তুমি মোটামুটি পারো, এইচএসসি তেও পড়ছো, যেমন ধরো রক্তের চ্যাপ্টারটা আমরা অনেকেই মোটামুটি পড়ি এইচএসসি তে। এরপর হচ্ছে তোমার পরিপাকের যে চ্যাপ্টারটা আছে এটা আমরা পড়ি, জিনতত্ত্ব এসব আমরা পড়ি। তো যেই চ্যাপ্টারগুলো তোমার পড়া আছে তোমার ক্লাস না করলেও চলবে, সেগুলোতে তুমি ডিরেক্ট হচ্ছে চলে যাবা মেন বইতে, ঠিক আছে? তো যদি তোমার ক্লাস লাগে এরকম কোনো চ্যাপ্টার লাগে যে তোমার যদি ক্লাস লাগে তাহলেই কেবল তুমি ক্লাস করবা, কারণ তোমার কাছে এত সময় নাই, তোমার কাছে এত সময় নাই যে তুমি Biology সারাদিন Biology নিয়ে পড়ে থাকবা, তাই না? কারণ তোমার কিন্তু মেইন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, তারপরে তুমি Biology কে আগে রাখতেছো যেন ওভারঅল তোমার র্যাঙ্কিং খারাপ না হয়। তাহলে যদি লাগে তাহলেই কেবল তুমি ক্লাস করবা, ঠিক আছে? আর নয়তো কি করবা, নয়তো হচ্ছে তুমি ডিরেক্ট মেন বই পড়া শুরু করবা। সো যেসব চ্যাপ্টারে ক্লাস লাগবে ক্লাস করবা, যেসব চ্যাপ্টারে ক্লাস লাগবে না ক্লাস ছাড়া ডিরেক্ট মেন বই নিবা। এবং মেন বই তোমাকে পড়তে হবে মাস্ট, অর্থাৎ তোমাকে মেইন বই যেটা চার নাম্বার কথা, এইটা মাস্ট। তুমি ক্লাস করো না করো, যা মন চায় করো, দাগানো লাইন পড়ো, যেটা মন চায় করো, তোমাকে মেইন বই পড়তে হবে। তুমি মেন বই থেকে স্পেসিফিক গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়ো, গুরুত্বপূর্ণ লাইনগুলো পড়ো, বাট ভাই তুমি মেন বই পড়ো, ঠিক আছে? এবং তোমাকে দশটা বই পড়তে হবে না মেডিকেলদের জন্য মতো, তোমার জাস্ট কি করতে হবে, তুমি বা ইসের জন্য, তুমি জুলজির জন্য হচ্ছে কি পড়ো, গাজী আজমল স্যারের বইটা পড়ো, গাজী আজমল স্যারের বইটা পড়ো, আর হচ্ছে তুমি যেটা পড়ে আসছো, ঠিক আছে, বোটানির জন্য আবুল হাসান স্যারের বইটা পড়ো, ঠিক আছে? কারণ এগুলোই তো আমাদের নর্মাল, তাই না? তুমি বোটানির জন্য আবুল হাসান স্যারের বইটা পড়ো। তাহলে এই হচ্ছে কথা যে তুমি ক্লাস এবং মেইন বই নিয়ে কি বললাম, মেইন বই তোমাকে মাস্ট পড়তে হবে। তুমি ক্লাস করো, যা মন চাই করো, তোমাকে মেইন বই পড়তে হবে। এটা হচ্ছে মেইন কথা, তোমাকে মেইন বই পড়তেই হবে, কারণ মেইন বই থেকেই প্রশ্ন আসে, নাইনটি পার্সেন্ট প্রশ্ন মেইন বই থেকে আসে। তবে মেইন বই মাস্ট। এবং ক্লাসের কথা কি বললাম, ক্লাসের ব্যাপারটা ফ্লেক্সিবল। তোমার এই চ্যাপ্টারে ক্লাস করা দরকার, মনে হচ্ছে তুমি ভুলে গেছো, ক্লাস করো। মনে হচ্ছে তুমি পারবা, মেইন বই পড়লেই পারবা, তুমি হচ্ছে ক্লাস করা, ক্লাস করে ওই যে দুই থেকে তিন ঘন্টা সময়, ওই সময়টা ক্লাসে নষ্ট না করে তুমি মেইন বইতে দাও, যদি তুমি পারো ওই জিনিসগুলো, তাই না? তাহলে এই হচ্ছে কথা। এবং লাস্ট কথা হচ্ছে যখন মেইন বই সলভ হয়ে যাবে তখন তুমি যাবা হচ্ছে প্রশ্ন ব্যাংক সলভে। এখন প্রশ্ন ব্যাংক সলভের মধ্যে তুমি মেডিকেলের প্রশ্নটা করবা, কিসের জন্য? কারণ Medical স্পেশালিস্ট কিসের জন্য? Biology র জন্য। তাহলে ওইখান থেকে প্রশ্ন কিন্তু রিপিট হইতে পারে তোমার কিসে, ডিউতে বলো, গুচ্ছে বলো, ঠিক আছে, এসব জায়গাতে। তাহলে তুমি মেডিকেলে প্রশ্ন ব্যাংকটা করো। এরপর হচ্ছে তুমি কি করবা, এরপর তুমি হচ্ছে ডেন্টালে প্রশ্নটা করো। Medical যখন করবা দেখবা বেশিরভাগ কমন ডেন্টালে কমন আসতেছে, মানে বেশিরভাগ প্রশ্ন ডেন্টালে কমন আসতেছে। এরপর হচ্ছে তুমি কি, ধরো তুমি Du পরীক্ষা দিতে যাও, তাহলে মানে কি তোমার ডিউর Biology মাস্ট করতে হবে। এরপরে তুমি Gst তে পরীক্ষা দিতে যাও, তাহলে মানে কি তোমার Gst প্রশ্ন মাস্ট করতে হবে। এবং Gst যদি দিতে চাও, এবং আর কি আছে পাশে ভাইয়া, Agri gst, তার মানে এইটাও তোমাকে মাস্ট করতে হবে। এবং লাস্টে গিয়ে তুমি ওই যে বাকি যেগুলো আছে রাজশাহী, জাহাঙ্গীরনগর, চিটাগাং, সেগুলো একবার চোখ বুলাই দিয়ে দেখবা কি হবে, তোমার আলটিমেট যতটুকু প্রশ্ন তুমি এখানে কভার করছো সেগুলো ওভারঅল চলে আসবে, ঠিক আছে? তো এই পাঁচটা কথা তুমি যদি মাইনা চলতে পারো ভাইয়া ঠিকভাবে, তাহলে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে যেরকম মার্কস পাইছো Biology তে সেম টু সেম মার্ক পাবা, Biology তে অত পার্সেন্টই মার্ক পাবা। কিন্তু তোমাকে সেই সময়টা দিতে হবে, কারণ তুমি যদি জমায় রাখো পড়াটা যে আমি তিরিশ দিন পর গিয়ে পড়বো, তাহলে তখন তোমার মাথায় একটা ইমেন্স প্রেশার পড়বে, তখন তুমি ওই প্রেশারে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথও ভুলে যাবা, Biology ও পড়া হবে না, তোমার রেজাল্টে কিন্তু একটা এফেক্ট পড়তে পারে। হ্যাঁ, অনেকে পারবে, ভালো করবে, তোমার পরীক্ষার আগে দশ দিন পরে হচ্ছে বিশে বিশ পাইছে, বিশে আঠারো পাইছে, এরকম অভাব নাই। বাট কথা হচ্ছে পার্সেন্টেজটা কিন্তু কম। তুমি সেই ইসের মধ্যে তুমি ওই রকম ব্রেইনের ক্যাপাসিটি নিয়ে জন্মাইছো কিনা তুমি সেটা ভাইবা দেখো, ঠিক আছে? তোমার নাইনটি পার্সেন্ট মানুষই কিন্তু আমরা অর্ডিনারি মানুষজন, আমাদের মাথায় কিন্তু তখন এই প্রেশারটা পড়বে, ঠিক আছে? ওই যে দশ পার্সেন্ট এক্সট্রা বা পাঁচ পার্সেন্ট, এক পার্সেন্ট, দুই পার্সেন্ট যারা এক্সট্রা অর্ডিনারি একদিন পড়লেই পুরো বইটাই পড়ে ফেলে, ঠিক আছে, তাদের সাথে তুলনা দেওয়া তোমার লাভ নাই, ঠিক আছে? তাহলে Engineering এবং Varsity প্রস্তুতির সাথে যারা Biology নিয়ে চিন্তা করতেছিল এবং ভাইয়াকে বারবার প্রশ্ন করতেছিল যে ভাইয়া Biology টা কেমনে করব, কি করবো, Biology টা কেমনে কি করব, তোমরা আশা করি বুঝতে পারছো যে ওভারঅল যে এই যে পাঁচটা স্টেপ, তোমরা যে পাঁচটা স্টেপ ফলো করো, দেখো আলটিমেটলি এর মধ্যে সব কিন্তু কভার হয়ে গেছে। প্রশ্ন bank, class, main book, time, শেষ, সবকিছু এর মধ্যে তোমার আছে। আমি পাঁচটা জিনিস অনেক চিন্তা ভাবনা করে এখানে লিখছি। আমি এখানে আরো অনেক কিছু লিখতে পারতাম, সহায়ক বই, অনুশীলনী বই, কেন কিচ্ছু দরকার নেই। মেন বইটা মেন বইটা বাস পড়ো, ক্লাস যদি লাগে করো, টাইম ফিক্স করো যে আমি এতটুকু পড়বো, এবং সেটা তোমার শক্তিমত্তা অনুযায়ী, তোমার বেসিক অনুযায়ী, তোমার Biology র বেসিকটা কিরকম, এবং লাস্টে হচ্ছে গিয়ে তুমি প্রশ্ন ব্যাংক সলভ করো। তোমার Biology তে কেউ আটকাতে পারবে না। ডিউতে পনেরোটা এমসিকিউ তো, তার মধ্যে তুমি দশ থেকে বারোটা কমন পাবা। গুচ্ছে পঁচিশটা এমসিকিউ তো, তার মধ্যে তুমি আঠারো থেকে বিশটা কমন পাবা, যদি অনেক কঠিন না হয়, ঠিক আছে? এবং ভাইয়ের কথা মিলাই নিও যে ভাইয়া কমন পাইছি, এই পাঁচটা জিনিস আপনার ফলো করতে পারছে। তাহলে দেখা হবে এরকম নেক্সট কোনো ভিডিওতে। তোমাদের জন্য অন্য কোনো বিষয়ে জানার থাকে তাহলে ভাইয়াকে জানাবা। এটা নিয়ে তোমরা অনেক প্রশ্ন করছো, কিভাবে পড়ছো, এবং আমি যেহেতু এই জিনিসটা যেহেতু Engineering এর ছিলাম এবং Varsity প্রস্তুতি নিছি, তো আলটিমেটলি সেখানে আমার Biology যেটা সেখানে মার্কসগুলো অনেক বেশি ছিল, তাই আমার মনে হলো যে আমি যেই স্ট্র্যাটেজিগুলো ফলো করছি সেগুলো তোমাদের জানাইলে তোমাদের হেল্প হবে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।